আওয়ামী লীগকে আগামী দিনের ক্ষমতায় দেখলে ভালো হবে। আমি বঙ্গবন্ধুর সঙ্গে বলতে চাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ। আওয়ামী লীগকে আবার এদেশে ফিরে নিয়ে আসতে হবে। আর ট্রাম্প Bangladesh এর নির্বাচন নির্ধারিত করে দেবে, ট্রাম্প তো Bangladesh এর ভোটার না, Bangladesh এর ভোটার এক একজন এক এক সিস্টেমে এক একটা ভেরিফাই করতে এ সমস্ত মিথ্যা গুজব ছড়াচ্ছে। আসলে ট্রাম্প আসছে বিশ্বের একটা শক্তিশালী দেশের প্রেসিডেন্ট, সে অন্য অন্য দেশে সহযোগিতা করতে পারে, অন্য অন্য দেশে যুদ্ধক্ষেত্রে সহযোগিতা হাত বাড়াতে পারে, কিন্তু ট্রাম্প Bangladesh নিয়ে কোনো কিছু ভাববে না, Bangladesh নিয়ে ভাবার কোনো কিছু নেই এখানে। Shekh Hasina তার দ্বারা আশ্রয় হিসেবে থাকতে পারে, তারেক রহমান তার দ্বারা আশ্রয় হিসেবে থাকতে পারে, যেহেতু তারা এই দেশের বিগত দিনে একটা দেশ পরিচালনা করেছে, তার জন্য তার দ্বারা তারা একটা আর্জি জানাইতে পারে। কিন্তু এখানে এই না যে সে এসে রাজনীতির প্রোটোকল ঠিক করে দেবে, আর Bangladesh এমন একটা দেশ সে ঠিক করে দিলেও Bangladesh টা কখনো মানে নেবে না। আপনি দেখেন আমাদের তো যে অবস্থাও আসছে, আগামী দিনের Bangladesh এর প্রেক্ষাপট আপনারা দেখতে পাবেন। ভিতরে Bangladesh এর সেনাবাহিনী কি মরে যাবে? আমরা মানে কি বলবো, ভারতকে কতবার বলবো, যখন মহাভারত ছিল তখন ওদের সঙ্গে থেকে আমরা একদিনের ভারত করেছি, সেই একদিনের ভারত থেকে পাকিস্তান হয়েছে, শ্রীলঙ্কা হয়েছে, Bangladesh হয়েছে। তা ওরা যদি সেই Bangladesh কে পাঁচটা ড্রোন দিয়ে মুছে দিতে চায়, আমরা ভারত রে সেনাবাহিনী দিয়ে পাঁচটা ড্রোন না, আমার দ্বারা কথা তো আমার Bangladesh এ তো দুটো তিনটে ক্ষেপণাস্ত্র মেরে দিলেই পারতো, পৃথিবীর ম্যাপের থেকে মুছে দিবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমি শামীম রেজা বলছি। আপনারা জানেন যে ভারতীয় সীমান্তে।
আমেরিকা মারতে পারতো, রাশিয়া মারতে পারতো, চীন মারতে পারতো, ভারত যে মারতে আসবে আপনার মনে হয় এ সমস্ত কথাবার্তা আসছে ফাও কিছু কিছু।